হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে চলে এলাম শীতলক্ষ্যা নদীর পাড়ে গড়ে ওঠা বাণিজ্যিক একটা শহর নারায়ণগঞ্জের বন্দরে। মূলত এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে আজকের এই আধুনিক শহর। কি নেই এই শহরটিতে? ব্যবসা, শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ সব দিক থেকেই সমৃদ্ধ একটা শহর। শুধু শহর না, নদীর ওপারে যদি যান বন্দর এলাকায়, ওখানেও কিন্তু আধুনিকতার ছোঁয়া লেগেছে। এখানে কিন্তু অনেকগুলো মনোরম পরিবেশ রয়েছে, যেখানে আপনি পরিবার পরিজন নিয়ে প্রকৃতির সাথে দারুণ একটা সময় কাটাতে পারবেন। আর তাছাড়াও এখানে কিন্তু কৃষি আবাদ হয় এখনও, অনেক খামার রয়েছে, অনেক পতিত জমি রয়েছে। আজকে তেমনই একটা জমি আপনাদের দেখাবো যেখানে মোট ৫ শতক জায়গা আছে। আর এই জায়গাটার বর্তমান অবস্থান হচ্ছে রুস্তমপুর চৌধুরী বাড়ি, বন্দর, নারায়ণগঞ্জ, একেবারে খালের সংলগ্ন একটা জমি। এখানে আপনি কিভাবে আসবেন আপনাদের একটু বলে দিই। আপনি নারায়ণগঞ্জ বন্দর ঘাট দিয়েও আসতে পারেন। নদীটা পার হলে আপনি ৫ থেকে ১০ মিনিট বা সর্বোচ্চ ১৫ মিনিট লাগবে, একটা অটো দিয়ে এখানে চলে আসতে পারবেন। তাছাড়া আপনি কিন্তু মদনপুর দিয়েও আসতে পারেন। ওখান থেকে আসতে একটু সময় লাগবে, একদম সরাসরি চলে আসতে পারবেন গাড়ি নিয়ে। তো চলুন আপনাদের এবার সরাসরি জমির কাছে নিয়ে যাই। আসলে এটা একটা খালি জমি এবং জমির চারপাশে পতিত আরও অনেক জমি রয়েছে। আর দূরেই দেখতে পাচ্ছেন মানুষের কিছু ঘরবাড়ি রয়েছে, ঘন গাছপালা রয়েছে। আপনি বলতে পারেন এখানে জমির রাস্তা কোন দিক দিয়ে হবে বা কোথায়। আসলে এসব পতিত জমির রাস্তা এখনো দৃশ্যমান নাই, কারণ এর আগে বা পরে কোনো বসতি গড়ে ওঠেনি। কিন্তু খেয়াল করুন, আমি কিন্তু যে রাস্তাটা দিয়ে আসলাম, যে জায়গাটা দিয়ে এই জমিটার দিকে আসলাম, সেখানে কিন্তু একটা সময় আপনি যদি চিন্তা করেন, এখানেও কিন্তু এরকম পতিত জমি ছিল। মানুষজন বসতি শুরু করেছে, বসবাস করছে, বাড়িঘর হয়েছে। তারপর কিন্তু রাস্তাটা আস্তে আস্তে দৃশ্যমান হয়েছে, রাস্তা তৈরি হয়েছে প্রয়োজনের খাতিরে। তো দেখুন, এই যে আমি জমির সামনে আছি, এই যে এটা হচ্ছে সীমানা, এই সীমানা থেকে শুরু জমিটা। একদম দেখুন সিরিয়ালে কিন্তু অনেক গাছ লাগানো আছে। আর এই যে এই পাশটা একটু দেখাই, এখান থেকে দেখা যাচ্ছে না পুরো ক্লিয়ার। এই পাশটা দেখুন, এই যে একটা বড়ই গাছ আছে এখানে, একটু মানে প্রচুর বড় বড় ঘাস ঝোপঝাড়ের কারণে ক্লিয়ার দেখাতে পাচ্ছি না। টোটাল এখানে এই যে জায়গাটা দেখুন, এখানে টোটাল ৫ শতাংশ জায়গা আছে। পুরো জায়গাটা কিন্তু গাছ লাগানো আছে। আপনি দূর থেকে কিন্তু বুঝতে পারবেন এই যে জমিটার পজিশনটা। আর এই জমিটার এই যে মাঝখানের অংশটা খালি মনে হচ্ছে, মূলত এখানে হচ্ছে গিয়া যখন মালিক জায়গাটা কিনে, কেনার পরে কিন্তু এই জমিটা চারপাশে বাধাই করে, এখান থেকে মাটি তুলে আর কি।
তো মাটি তুলে বাধাই করার পর উনি এই যে সম্পূর্ণ গাছপালা লাগিয়ে দিয়েছেন, ফল ফুলের গাছ লাগিয়েছেন, এখানে কাঠ গাছও লাগিয়েছেন, দেখতে পাচ্ছি আমরা। আপনি এই যে দেখুন, এই যে এই পাশটা পর্যন্ত হচ্ছে সীমানা। আমি কিন্তু এতক্ষণ ওখানে ছিলাম, এখন এই যে এই পাশে চলে এসেছি। এই পাশে হচ্ছে এই পর্যন্ত সীমানা। আর ওই যে দেখুন ওখানে যে সুপারি গাছগুলো আছে ওই পর্যন্ত হচ্ছে গিয়া পাশের সীমানাটা। আর লম্বাটা তো এই যে দেখুন ওই যে কলা গাছগুলো ছিল ওখানে, ওই পর্যন্ত হচ্ছে লম্বা। মূলত এই জায়গাটা দেখতে একটু লম্বা, পাশে একটু কম আছে কিন্তু লম্বা বেশি আছে। তো আপনি দেখুন এই জায়গাটা সীমানাটা কিন্তু বোঝার জন্য আপনি এই যে গাছগুলো লাগানো আছে, মূলত পার বাধাই করে গাছ লাগানো আছে টোটাল ৫ শতাংশ জায়গাতেই। তো দূরে থেকে ওই জায়গাটা খুব স্পষ্টই বোঝা যায়। তো আপনারা যারা কম দামে ছোট জমি কিনতে চান তারা কিন্তু এই জায়গাটা দেখতে পারেন। আর আমি দামের ব্যাপারটা একটু বলে দিই, এখানে প্রতি শতাংশ মালিক ৩ লাখ টাকা করে চাচ্ছেন। আপনারা মালিকের সাথে সরাসরি কথা বলবেন জমির ব্যাপারে, দামের ব্যাপারটা নিয়ে আলোচনা করতে পারবেন, সুযোগ রয়েছে কম বেশি করে নেওয়ার। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, তাই তিনি কিন্তু এই জমিটি ছেড়ে দিতে চাচ্ছেন। তো আমি মালিকের নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যারা কিনতে চান আগ্রহী সরাসরি মালিককে কল করবেন 01874963344 এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।